আজকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণ সভায় আপনারা জান্নাতের বাগানে বসেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন দিনকে কেন্দ্র করে আপনারা আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাকে জেনা, ব্যভিচারী, অত্যাচার, জুলুম, নির্যাতন ইত্যাদি ছিল না। যে সমাজের পুরুষগুলো হিংস্র, অন্যায়, খুনোখুনি, চুরি, ডাকাতি, ছিনতাই ছাড়া তারা কিছুই বুঝতো না, কে পয়গম্বর বলে মানতো না। আল্লাহ পাকের হুকুমকে তারা বুড়া গোল দেখিয়ে। আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছে, সেই নবীর উম্মত তো নাকি গো? জোরে বলেন না। আর করেছেন বলেই, কোরআনের প্রচার করেছেন বলেই আজকে ন্যায়ের প্রচার। কিন্তু আজ আমার ধর্ম ইসলাম বলছে, আমি বলছি এক মুসলমান মার খাচ্ছে, আজকে ইসলাম লাঞ্ছিত অপমানিত হচ্ছে, শরীয়তের বিধান অসহায় হয়ে গেছে। একের পর এক শরীয়তের আইন, সমাজের যুবকদের ক্যারেক্টার, চরিত্রটা আজকে আমার আপনার কাছে আসবে। আজকে ইসলামটা, শরীয়তটা, কোরআনটা আমার আপনার কাছে যেমন সমাজে মহিলাদের কোনো মান সম্মান ইজ্জত ছিল না। সেই আমার হুজরাখানায় বসে আছে একজন বেঈমান বেদীন, একজন কাফের বড় ব্যবসায়ী। নবী আমার বললেন, তাতে কি হয়েছে? কি হয়েছে বলো? হুজুর আমি এসে গেলেন ঘরের কোণে, হুজরাখানার কোণে বসে বসে সরে গেলেন, কলেমা পড়ে মুসলমান হলাম। আল্লাহ পাক কি আমার সারা জীবনের জিন্দেগীর গুনাহগুলি, জীবনের জিন্দেগীর সমস্ত গুনাহগুলি কি আল্লাহ পাক মাফ করে দেয়? আমার মনে হয় আল্লাহ পাক আমার জীবনের জিন্দেগীর গুনাহগুলিকে মাফ করবেন। নবী ফরমাচ্ছেন, হুজুর বিয়াদবি মাফ করবেন, আমি একজন বড় ব্যবসায়ী, আমি একজন বড় সওদাগর, আমি বিরাট বড় উপরে চড়াও হতো, তাদের উপরে নির্যাতন চালাতো। আজকে লক্ষ্য করেন না, ধর্ষণ বাড়ছে না? জোরে বলেন, ধর্ষণ বাড়ছে না? দেখেন না, তাকে বেশ কয়েকজন মিলে ধর্ষণ করে, রেপ করে গায়ে তাড়াতাড়ি পচে যায় লাশ। দিনের পর দিন ধর্ষণ বেড়ে যাচ্ছে, ঠিক না বেঠিক? চুরি বেড়ে যাচ্ছে, ডাকাতি বেড়ে যাচ্ছে, খুনোখুনি বেড়ে যাচ্ছে, হিংসা চুগলখড়ি বেড়ে যাচ্ছে, পরনিন্দা পরচর্চা বেড়ে যাচ্ছে, নামাজি তাসবিহ তিলাওয়াত করনে ওয়ালা কমে যাচ্ছে, আল্লাহকে আল্লাহ বাননে ওয়ালা কমে। ভালো করে বুঝবেন, সেই জাহেলিয়াত যুগের হাওয়াটা আজকেও বইতে আরম্ভ করেছে। ওই সময় নবী আমার ফরমাচ্ছেন, কি হয়েছে বাবা বলো। আমি একদিন বাড়ি থেকে ব্যবসা করতে যাব, কাপড় চোপড় গুছাচ্ছি, রেডি করছি, কোথায় যাবে? কোথায় যাবে? আমি ব্যবসা করতে যাব। স্বামী দেখাশোনা করবে, কোনো চিন্তা করো না, আমার বাপ আছে, ভাই আছে, তোমার ট্রিটমেন্টের ব্যবস্থা। শোনো বেবি, আমি ব্যবসায় যাচ্ছি, কবে ফিরবো জানি না, তাহলে আমি দাহিয়া কালবি আমাকে চিঠি লিখবে।
কন্যা সন্তান ভূমিষ্ঠ হয় আমাকে জানাবে না, গলা টিপে মেরে। জোরে বলেন না, দুনিয়ায় ভূমিষ্ঠ হবার পর গলা টেপে না, এই তো বলা যাবে না, আইনত দণ্ডনীয় অপরাধ। জানতে হচ্ছে না হয়নি? দুনিয়ার আলো আর দেখতে হয় না, মায়ের পেটে চিঠি লিখেছে কি, স্বামী আমার গর্ভে সন্তান জন্মগ্রহণ করে।
কলবি ফরমাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ গো, সঙ্গে সঙ্গে আমার পুত্র সন্তানের জন্য আমি কাপড় চোপড় তাড়াতাড়ি করে বাইরে এসো। ওই সময় ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, আমার বিবির কাছে তুলে দিয়ে বলি, আমার বিবি আমার বাচ্চা কোথায়?
আমার কন্যা সন্তান ভূমিষ্ঠ হয় গলা টিপে হত্যা করবে, মেরে দেবে। আমি একজন মহিলা, আমি একজন কন্যা, আর আমার গর্ভে জন্ম নিয়ে করতে পারি না। আমার স্বামী শুনে রেখে দেন, আমি কন্যা হয়ে আমার চলে যাই যাবে, আমার মেয়ের জীবনকে আমি রক্ষা করব। জোরে বলুন না সুবহানাল্লাহ। যে কোনো ফিকিরে আমার মেয়েকে মারতে হবে, যে কোনো আমার বিবি, আমি চললাম ব্যবসা, কবে ফিরবো জানি না। মেয়েকে বেশ কয়েক বছর পরে আবারও বাড়িতে ফিরেছে, আবারও বাড়িতে না, বাড়ির বারান্দায় বসে বসে খেলাধুলা করে, খেলাধুলা করে। জান, আমাদের বাড়িতে একটা লোক ঢুকেছে, একটা লোক ঢুকেছে। ওই সময় হুজুর আমি দাহিয়া কালবি, আমি দেখতে পাই আমার মেয়ে বলে, মা ওটা লোক নয়, ওটা তোমার আব্বা জান।
ও নবী পাকের আশিকেরা, ওই সময় দাহিয়া কালবি বলতে লাগে, নয় ওটা তোমার আব্বা জান। বলার সঙ্গে সঙ্গে আমার ছোট্ট ছোট্ট পায়ে ছুটে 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 এসে আমি বাপ আমার কোলে গে, ও আমার আব্বা জান, আমি আপনার মেয়ে, আমি কি অন্যায় করেছি? না, আমাকে আপনি বুকে জড়িয়ে নেন না, আমাকে নিয়ে আপনি একটু বাইরে রাস্তাঘাটে এখানে ওখানে ঘুরতে যায়, আপনি কোথায় ছিলেন আব্বা? আমি বললাম হুজুর, আমার মেয়েটা গুড়ি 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 পায়ে ছুটে ছুটে, জীবিত রাখা যাবে না, এই মেয়েকে জীবিত রেখে দিলে এই মেয়ের জন্য সঙ্গে সঙ্গে আমার কোল থেকে আমার মাসুম বাচ্চা মেয়েকে ঝটকা মেরে।
আমি টার্গেট নিয়েছি, অনেক বড় কথা সংক্ষেপে বোঝাবার জন্য বলছি। হুজুর আমি আব্বা বলে আমাকে ডাকলে আমার মান সম্মানটা নষ্ট হয়ে যাবে। আমি একজন বর্তমান দিনে ভাই মুসলমান কিছু কিছু আছে জান্নাত আছে না না, জান্নাতের বাগানে বসতে অনেকের লজ্জা পায়। মাদ্রাসায় গিয়ে মক্তবে গিয়ে একটু কুরআন পাক তিলাওয়াত করতে পায়, ওই সময় দাহিয়া কালবি ফরমাচ্ছে, আমার বিবি আমার বাচ্চাকে সুন্দর করে গোসল করিয়ে দাও, নতুন পোশাক পাঠাবো না, আমার বাচ্চা বাড়িতে থাকবে, আমি মা আমার কাছে থাকবে। হুজুর বাচ্চা মায়ের মন নরম হয়ে গেল, আমি বাপ আমার মন নরম হয়ে গেল, দিতে ফিরবে। হুজুর আমি দাহিয়া কালবি ওই সময় কি করলাম, বাচ্চাকে কেন একটু দাঁড়ান না, আম্মার কাছ থেকে একটু পয়সা নিয়ে আসবে, গিয়ে মায়ের কোলে চলে আম্মা জান কিছু পয়সা কেন আম্মা জান যেই পয়সাটা দিয়েছে অর্ধেক পয়সার খাবার আমরা দুজনা খাবো, সারাটা জীবনের জন্য আমার বাড়ি থেকে নিয়ে চলে যাচ্ছি, মেয়ে আর বাড়ি। দাহিয়া কালবি ফরমাচ্ছে, হুজুর আমি দাহিয়া কালবি বাচ্চাকে হাঁটিয়ে হাঁটিয়ে আমি হাঁটতে পারি না আব্বা জান, আমি হাঁটতে পারছি না, আমাকে একটু কোলে হয়েছিল। আমার মেয়েকে ধমক দিয়ে বললাম তুমি বেড়াতে যাবে, আমার বাচ্চাটার মনটা ছোট হয়ে গেল, আমি হেঁটে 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 যাচ্ছি, বাচ্চা
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আমি বাপ দাহিয়া কাঁদতে কাঁদতে আওয়াজ দিয়ে বলে, ও আমার আব্বা জান দাঁড়িয়ে যান, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আমি বাপ দাঁড়িয়ে আসতে গেলে এত কষ্ট করতে হয়, আগে জানতাম তাহলে আপনাকে হুজুর আমার মাসুম বাচ্চাটা আমার মেয়েটা এত মায়া, মেয়েটা ওই সময় বলে ও আমার আব্বা জান আর মেলাটা কত দূরে আসছে, তাড়াতাড়ি মেলাতে চলো। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ একটা বিরাট বড় পাহাড়, পাহাড়ের তলদেশে গিয়ে পৌঁছালাম। সঙ্গেটা বলতে লাগে ও আমার আব্বা জান বিরাট বড় পাহাড় আছে, চারি জানে এই যে পয়সা নিয়ে এসেছি অর্ধেক পয়সার খাবার আমি আপনি ছিল কঠিন হয়েছিল ওই পাহাড়ের তলদেশে আমার বাচ্চাটাকে তোমাকে মেলায় পাঠাবার ব্যবস্থা করেছে।
আমার কাছে এসে বলে আব্বা জান আপনি এখানে গর্ত খুঁড়ছেন কেন? হুজুর আমার বাচ্চা মেয়েটা মেলায় যাবে বলে ঘুরতে যাবে, কে গর্ত করছে? জোরে বলে, আমার কথা কি আপনার বুঝতে পারছেন? গর্ত করতে লেগেছে। দাহিয়া কালবি বলেন হুজুর আমার বাচ্চা জানতো না যে নিজের কবরটা সে নিজে খুঁড়ছে। যখন বালি লেগে থাকে আমার মেয়েটা হাত দিয়ে ঝেড়ে দেয়, দিয়ে বলে আব্বা জান মেলায় জেলায় আসতে আসতে। হুজুর যখন গর্ত খোঁড়া কমপ্লিট হয়ে যায়, আমি বাপ দড়িটাকে বের করতে আরম্ভ করলাম। মেয়ে বলে আব্বা জান দড়ি কি করবেন? দাঁড়া মেলায়। আমার চাচাতো ভাইরা তো বলেনি যে মেলায় যেতে গেলে হাতে পায়ে দড়ি বাঁধতে হবে,
আমাকে মেরে ফেলবে, আব্বা জান আমাকে একা ফেলে রেখে যাবেন না।
হুজুর আমি দেখ দেরি হয়, মেয়ে আর বুঝতে দেরি হলো না, মেয়ে
আমার আব্বা জান সারাটা জীবনের জন্য আমাকে মেরে ফেলবে, আমাকে আমি বুঝে নিয়েছি এই জামানায় মেয়েদের কোনো মান সম্মান ইজ্জত না, আমাকে ছেড়ে দেন, পরে তোরে গিয়ে দাসি কেটে খাবো, পরের তোরে পর্যন্ত আমার অন্তরটা পাষাণ হয়েছিল। আমি বাবা দাহিয়া কালবি আঘাত দিয়ে আপনার কলিজার টুকরি সন্তানকে আপনি হত্যা করলেন। ভিতর থেকে কাকতি মিনতি করে বলে, না না না, খাবারের দোকান কোথায়, মেলা কোথায়, এই পয়সা দিয়ে আসমানের দিকে তাকিয়ে শাহাদাত আঙুলটাকে উঁচা করে আওয়াজ দিয়ে।
আজকে সেই মেয়ে সমাজ, যে মেয়ে সমাজের কোন জোরে বলেন, কার ছবি ওপরের দিকে তাকাতে পারে না, মান সম্মানে পড়ে যায়, মাথা নিচু হয়ে। বোনের পক্ষে বিভিন্ন সমাজের মানুষ আন্দোলন করেনি, পন্থা বেরিয়ে পড়েছে। আগে তালা ভাঙতে হাতুড়ি লাগতো, এখন আর হাতুড়ি লাগে না। ঠিক না বেঠিক? হচ্ছে না হয়নি? একটা যুবক দেখছে
পুতলা টানা হয়, কোন ফাঁকা জায়গায় হামলা করা হয়, যদি এগুলোকে ব্যান করতো।
নব্বই বছরের বুড়োর একবার শখ হয় তো একবার তাকায়, ফাটাফাটি শুরু হয়ে গেল, ঠিক না বেঠিক? এবারে বলেন ভাই, ওই মেয়ের বুড়িমা তাড়াতাড়ি কলা দাও, পাঁচটা দাও, দশটা দাও, বারোটা দাও, ছটা দাও, তিনটে দাও, তাড়াতাড়ি একটা কাজ করা যাক। কি কাজ? কি কাজ? সারা রাত ধরে আমরা বুড়িমা কলা কই, এই তো কলা কই, এই তো ঢাকনা খোলো, খুলে দেখে মরে গেছে, ও কলা খাওয়া যাবে না, খারাপ মনে নেবেন না। আজকে মহিলাকে অন্য জায়গায় বিয়ে দেওয়াটা সহজ হবে না কঠিন হবে? জোরে বলবে, কঠিন হয়ে যাবে। তাই প্রত্যেককে বলছে মুসলমান, তাদেরকে পর্দার মধ্যে রাখুন আর নিজেরাও পরিবর্তন হন। বিয়ে করে তাদেরকে বাইরে নিয়ে চলে যাবে, এই রকম বাইরে নিয়ে যাওয়া, বাড়ি মেয়েদের ইজ্জতকে রক্ষা করুন, কাজে লাগবে, না হলে সব। আপনারা প্রত্যেকে দুনিয়ার জান্নাতের বাগানে জান্নাতি। আপনারা হলেন আমার
ইয়া রাসূল ওয়ালা আলি সাইয়্যিদিনা
আলে সাওয়াব সবরসানি করা হবে, সকলে তেলাওয়াত। আগে জানতে চাইছি, আমি আপনাদের খেদমতে হাজির হয়েছি। পীর ভাই সকলে মিলে বলে পীর ভাই কেন বললেন, কেন বললেন? কোনো দাম, কোনো দাম। আজকে যেমন কাবা শরীফ ধন্য হয়েছে এক একমাত্র এ জামানার মুজাদ্দিদের খুনের ওসিলায়। তা ভাই সাহেব, আমি আপনার দাদা পীরের আওলাদ, আপনাদের কথা দিলাম, দাদা পীরের দরবারে গিয়ে।